নিখুঁত ছিল না বলছি। আমি আমি বলছি নিখুঁত কোন দেশে নির্বাচন হয়েছে কে বলতে পারবে আমার নির্বাচন একেবারে নিখুঁত? নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যে অপপ্রয়াস তারা দেশে বিদেশে চালিয়েছে এতদিন, সেটা কিন্তু ব্যর্থ হয়েছে। তার দল থেকেই তাকে সরকারের দালাল বলছে। কাজে অপবাদ থেকে মুক্তি পাওয়ার জন্য যত বেশি বেশি করে সরকার বিরোধী বক্তব্য তো তিনি দেবেন, এটি সব নিজের ঘর সামলাতে বলেন, ঘরেই উনি বিপদে আছেন। আর তিনি অসুস্থতার অজুহাতে গিয়ে ঐক্যফ্রন্টে যাননি কেন?
এটা তো দুর্নীতি একটা কালো ব্যাধির মতো সমাজে ছেয়ে আছে। কারণ যেখানে যে দেশেই মিলিটারি ডিক্টেটররা ক্ষমতা আসে, তারা কিন্তু প্রথমেই সমাজটাকে এভাবে ধ্বংস করে দেয়, কারণ দুর্নীতিটাকেই তারা নীতি হিসেবে নেয় এবং সুযোগও সৃষ্টি করে দেয়। পাশাপাশি মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, এবং এই জঙ্গিবাদ সৃষ্টির পিছনে আমরা দেখেছি যে যে সময় আমাদের দেশে জঙ্গিবাদ খুব ব্যাপকভাবে উত্থান ঘটলো, বাংলা বাহিনীর সৃষ্টি হলো, ততদিন যেন সরকারের একটা প্রচ্ছন্ন যেন সহযোগিতা ছিল। মাদকের বিরুদ্ধে আমাদের যে অভিযানটা, সেটা আমাদের অব্যাহত থাকতে হবে। মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকার সাথে সাথে মাদক মুক্ত করা, তার সাথে মাদক কারা আনে, পাচারকারী কারা মানে মাদক ডিস্ট্রিবিউট করে বা দেয়, কারা সেবন মানে সেবন করে, সবাই এখানে কিন্তু বহুমুখী পদক্ষেপ নিতে হবে, একদিকে করলে হবে না।